Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। ওকে, সো চলো দেখে নিই আজকে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, তোমার পার্টনারের কিছু না বলা কথা তোমার জন্য। সে বলতে পারছে না, তার হতে পারে তার অপরাধ বোধ জন্য সে বলতে পারছে না, বা কোনো পরিস্থিতির জন্য সে তোমাকে সেই কথাগুলো বলতে পারছে না, বা কারোর কারোর ক্ষেত্রে এমনও সিচুয়েশান রয়েছে কেউ তাকে তার সিচুয়েশানটা এমন, কেউ তাকে কন্ট্রোল করছে, কেউ তাকে আটকাতে চাইছে, যার জন্য সে বলতে চাইছে না। আবার কারোর কারোর ক্ষেত্রে এটাও হতে পারে যে সে নিজের ভুলগুলো বুঝতে পেরেছে, যার জন্য সে বলতে পারছে না, নিজেকে নিজেকে ছোট করতে চাইছে না তোমার কাছে, কোথাও কোথাও তার ইগোটা হার্ড হচ্ছে, যার জন্য সে বলতে পারছে না। তো দেখি সব মিলিয়ে তোমাকে সে কি বলতে চায় যেটা তার না বলা তার মনের মধ্যে রয়েছে। Okay, thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের মনের কথা, আমার ভিউয়ার্সকে নিয়ে কি সে বলতে পারছে না, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সের পার্টনারের না বলা মনের কথা কি বলতে চাই, কি এমন কথা আছে যেটা আমার ভিউয়ার্সকে সে বলতে পারছে না। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, please guide করো। কি সে বলতে পারছে না, কি কথা সে বলতে পারছে না, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Krishna Manoharini, thank you so much universe. কি সে বলতে পারছে না, কোন কথা সে বলতে পারছে না, my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, please divine energy. Okay, কোন কথা সে তোমাকে বলতে পারছে না, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনারের না বলা কথা যেটা আমার ভিউয়ার্সকে বলতে পারছে না, thank you so much universe, please guide করো। কোন কথা সে বলতে পারছে না। Okay, the bottom of the deck, the star, page of swords, page of King of Pentacle, Hermit, and okay, কোন সে কথা সে তোমাকে বলতে পারছে না। ওকে, দেখো সে এই কারণেই তার মনের মধ্যে তোমাকে নিয়ে সে কি বলছে, বা যে কথাগুলো সে তোমাকে কেন বলতে পারছে না, যেগুলো সে তোমাকে বলতে চায়। ওকে, সে কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে সে এটা বুঝতে পেরেছে যেসব মানুষের কথা শুনে সে তোমার সাথে ডিস্ট্যান্স করেছিল, বা তোমার সম্পর্কে নিজের থেকে দূরত্ব বাড়িয়ে দিয়েছিল, বা তোমাকে কমপ্লিটলি ভুল বুঝেছিল, তো সেই সব মানুষ যে তার কতটা তাকে কন্ট্রোল করেছে বা কতটা তাকে মূর্খ বানিয়েছে সেটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্য সেটা সে তোমাকে বলতে চাইছে, যেটা সে বলতে পারছে না। কোথাও কোথাও তার ইগো, তার যেহেতু সে তার ভুলগুলো বুঝতে পেরেছে, ওই জন্য সে তার ইগোটা কোথাও কোথাও সে তার ইগো হার্ড হচ্ছে, যার জন্য সে তোমাকে এই কথা বলতে পারছে না যে যেসব মানুষের কথায় সে তোমাকে অবিশ্বাস করেছিল, তোমাকে ছোট বড় কথা বলেছিল, তোমার সাথে দূরত্ব সৃষ্টি করেছিল, তারা যে কতটা ফেক মানুষজন, তারা যে কতটা খারাপ, সেটা কিন্তু সে এখন বুঝতে পেরেছে। এবং সে এইটাও তোমাকে জানাতে চায় যে তুমি যে কতটা স্ট্রং আর তুমি যে কতটা পিওর পারসন, তুমি কতটা পিওর সেটাও কিন্তু সে বুঝতে পেরেছে। সেটা কিন্তু সে মানে তোমাকে বলতে চাইছে, যেটা সে বলতে চাইছে না, তো তার গোপনে তার মনের মধ্যে সেই কথাগুলো সে তোমাকে বলতে চায়, বাট তার ইগো এখানে কোথাও না কোথাও হার্ট হচ্ছে, কারণ সে তার অপরাধটা সে দেখতে পাচ্ছে এখন, যার জন্য সে বলতে পারছে না। এবং সে এটাও বুঝতে পারছে, সে এটাও তোমাকে বলতে চাইছে যে তোমার মতো পিওর, তুমি যেমন পিওর তেমনি তোমার যে কোয়ালিটি আছে সেটাও ভীষণ পিওর। তুমি মানুষ হিসেবে ভীষণ পিওর পার্সন এবং তুমি সবসময় ঠিক কথা বলেছ। তুমি পাস্টে এই সমস্ত মানুষ নিয়ে কি তাকে অনেক সতর্ক করেছো বা তাকে বুঝিয়েছো তারা কেমন প্রকৃতির, কিন্তু সে বোঝেনি, সেটা কিন্তু সে এখন বুঝতে পারছে এবং সেটাই সে তোমাকে বলতে চাইছে বা বলতে পারছে না যে তুমি যে কথাগুলো তখন বলেছিলে সেগুলো কিন্তু একদমই ঠিক কথা, তার মধ্যে কিন্তু কোনো ভুল ছিল না। এবং তারা যে কতটা ফেক, তারা যে সামনে একরকম পেছনে তাদের আসল রূপ, সেটা কিন্তু সে বুঝতে পারছে এখন। এবং সে এটা মনে মনে তোমাকে বলতে চাইছে যে সে বুঝতে পেরেছে তোমার প্রত্যেকটা কথা ঠিক এবং তুমি সবসময় ঠিকটাই বলেছো, ঠিকটা বুঝেছো এবং তুমি সবসময় তাকে সতর্ক করতে চেয়েছো, কিন্তু সে তার গুরুত্ব দেয়নি, সেটা কিন্তু সে বুঝতে পারছে। এবং সেটা সে কিন্তু তোমাকে বলতে পারছে না, কারণ এখানে কিন্তু যেহেতু হারমিট মোড, সে কিন্তু সমস্তটাই বুঝতে পারছে, একা হয়ে গেছে, এই সমস্ত মানুষ তাকে শিক্ষা দিচ্ছে এবং সমস্ত কিছুর থেকে সে নিজেকে দূরে সরাচ্ছে। ওকে, এই সমস্ত সিচুয়েশান থেকে সে কিন্তু দূরে দূরে সরে আসছে এবং সে হারমিট মোডে মানে একা, এই সমস্ত মানুষের কথা শুনে যে তোমার সাথে যে ডিস্ট্যান্স সে করেছিল সেটা যে কতটা ভুল সেটা সে বুঝতে পারছে। এসব মানুষ তাকে কতটা ম্যানিপুলেশন করেছিল তোমার বিরুদ্ধে সম্পূর্ণ করার জন্য, কতটা তাকে মানে কন্ট্রোল করতে চেয়েছিল, কতটা তাদের কথার জালে তাকে ফাঁসিয়েছিল, এটা কিন্তু সে বুঝতে পারছে। এবং তুমি সবসময় তাকে এটা বোঝাতে চেয়েছো, সেটা কিন্তু এখন সে ক্লিয়ার বুঝতে পারছে, কিন্তু সে তোমাকে বলতে পারছে না, কারণ সে তার ভুলগুলোকে দেখতে পারছে এবং সে নিজে তো ছোট হয়ে গেছে, আর নিজেকে ছোট করতে চাইছে না।
তার জন্যই কিন্তু সে এই সমস্ত কথা তোমাকে বলতে পারছে না। কিন্তু এখন সে কিন্তু এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে এবং সে ফোকাস করে নিয়েছে তোমার দিকে, কারণ সে বুঝতে পেরেছে এই সমস্ত মানুষের চালাকি এবং এই সমস্ত মানুষের পাশে থাকলে কিন্তু তার জীবনে কখনো ভালো কিছুই হবে না এবং তোমার সাথে তার যে সম্পর্কটা নষ্ট হয়েছে সেটাকে ঠিক করতে হবে, এটা কিন্তু সে ফোকাস করে নিয়েছে। সে একদম ক্লিয়ার ফোকাস করে নিয়েছে যে তোমার কাছে তাকে আসতে হবে এবং সে আসছে। কিন্তু এখানে সে আরও একটা ভাবছে যে তুমি তার থেকে মুভ অন করে নিয়েছো কি না, সেটা সে এই নিয়ে তার মধ্যে একটা প্রশ্ন রয়েছে যেটা সে তোমাকে বলতে চায় না, কারণ তোমার সেই এফোর্ট, তোমার সেই কেয়ার, তোমার ভালোবাসা, তোমার পজিটিভিটি ছিল যে তার প্রতি, তার ব্যবহারেই সমস্ত কিছু তুমি উইথড্র করে নিয়েছো, সমস্ত কিছুকে তুমি কন্ট্রোল করে নিয়েছো, তোমার নিজের ইমোশনটাকে তুমি কন্ট্রোল করে নিয়েছো, সেটা কিন্তু সে বুঝতে পারছে। এবং তার মধ্যে সে সবসময় এটা তোমাকে সেটা বলতে পারে না যে তুমি কি তাকে এখনও ভালোবাসো কি না, বা তুমি তার থেকে মুভ অন করে নিয়েছো, কতটা আঘাত দিয়েছে সেটাও সে বুঝতে পারছে। এই সমস্ত কিছু কিন্তু সে তোমাকে বলতে চায়, কিন্তু সে বলতে পারে না। তার অন্তরাত্মার অন্তরে এই সমস্ত কথাগুলোই চলে যে তুমি কি মুভ অন করে নিয়েছো, সে তার ভুল বুঝে তোমার কাছে আসছে, সেই তুমি কি তাকে অ্যাকসেপ্ট করবে। এই সমস্ত কিছু কথা সে তোমাকে সামনাসামনি বলতে পারে না, কিন্তু তার ভেতরে কিন্তু এই সমস্ত কথা চলে এবং সেই সিচুয়েশান থেকে বেরোতে চাইছে এবং বেরোচ্ছে। ওকে, সে নিজে থেকে এফোর্ট লাগাচ্ছে। ওকে, সে কিন্তু নিজে থেকে এফোর্ট লাগাচ্ছে এবং এই সিচুয়েশান থেকে সে বেরোচ্ছে এবং সে তোমাকে চয়েস করে, সে জানে তোমার কাছেই তাকে ফিরতে এবং সে ফিরছে। এবং সে দেখছে তুমি যেহেতু মুভ অন করে নিয়েছো, তুমি আর সেই রকম কেয়ার বা তার প্রতি সেই পজিটিভিটি আর নেই, সমস্ত সম্পর্কটা সে নিজে থেকে নষ্ট করেছে, এটা সে বুঝতে পারছে, এটা সে তোমাকে সামনে বলতে পারে না। তার ভুলগুলো সে বুঝতে পারছে, সেটা সে তোমাকে সামনে বলতে পারে না। তার মনের মধ্যে এগুলোই চলে এবং সে কিন্তু এটা তোমাকে বলতে পারছে না, সে তোমাকেই চায়। এবং কোথাও না কোথাও তার অপরাধ বোধগুলো এতটাই, সে এতটাই তোমাকে ছোট করেছে বা এতটাই তোমার উপর মেন্টালি টর্চার করেছে বা তোমার থেকে দূরে সরে নিয়েছে, যা খুশি বলেছে, এটা একটা মেন্টাল টর্চারের থেকেও কম কিছু নয়। মানে শরীরের ব্যথা তো ওষুধ খেলে কমে যায়, কিন্তু মনের ব্যথা সহজে যায় না, তার জন্য অনেকটা সময় লাগে নিজেকে হিল করতে, সেটা কিন্তু সে অনুভব করতে পারছে এখন, ঠিক আছে। এবং সে নিজে থেকে এফোর্ট লাগাতে চায় এই সম্পর্কে। সে এটা নিয়েও কনফিউজ যে তুমি মুভ অন করেছো, তাকে অ্যাকসেপ্ট করবে কি না, বা সেই যে প্রথম যে তুমি ছিলে সেই তুমি সেইভাবে তাকে অ্যাকসেপ্ট করবে কি না, সেটা তার মধ্যে একটা দুবিধা রয়েছে, সে প্রশ্ন রয়েছে। কিন্তু সে কিন্তু এই সম্পর্কে নিজে থেকে এফোর্ট লাগাতে চায় এবং সেই সম্পর্কটা ঠিক করতে চায়। ওকে, এবং সে তার সমস্ত ভুলগুলোকে বুঝে গেছে, যার জন্য সে নিজের অপরাধ বোধ থেকে সে তোমার সামনে সেই কথাগুলো, এই সমস্ত কথাগুলো বলতে পারে না, কিন্তু সে জানে তার ভুলগুলো কোথায় এবং সে এইগুলোকে শোধরাতে চায় এবং সে শোধরানোর জন্য এগিয়ে আসছে এবং সে তোমাকেই চয়েস করেছে। সে লাইফে যা ভুল করেছে, তার থেকে যা শিক্ষা পেয়েছে, সেই সমস্ত কিছু শিক্ষাকে নিজেকে শিক্ষা নিজের থেকে সমস্ত কিছুকে পরিবর্তন করে, সে সমস্ত শিক্ষা নিয়ে সমস্ত কিছু বুঝে, সমস্ত ভুল যা কিছু সে করেছিল সমস্ত কিছু সে বুঝতে পারছে এবং সে নিজেকে পরিবর্তন করে তোমার দিকে এগিয়ে আসছে এবং এই সম্পর্কে নিজে থেকে সে এফোর্ট লাগাতে চায়। ওকে ওকে, এখানে থার্ড পার্টির সিচুয়েশান দেখো, অলরেডি কার্ড চলে এসেছে, বাট এখানে কিন্তু the end, third পার্টির কিন্তু এন্ড হতে চলেছে এবং তোমার সম্পর্কে একটা আবার সুন্দর একটা মানে জীবন শুরু হতে চলেছে এবং the star পাওয়ার, তোমাকে কিন্তু সে উজ্জ্বলতার চোখে দেখে। তোমার মধ্যে একটা উজ্জ্বলতা আছে, তোমার মধ্যে একটা প্রকাশ আছে, একটা পজিটিভ প্রকাশ, তীব্র প্রকাশ, যেটা সে নিজে হিল হয়ে যায় তোমার পাশে থেকে এবং তুমি যার জীবনে থাকো তার জীবনে কিন্তু পজিটিভিটি আসে, সেটা সে বুঝতে পারছে এবং এই সমস্ত নেগেটিভ মানুষ তাকে কোথায় দাঁড় করিয়েছিল সেটাও সে বুঝতে পারছে। এই সমস্ত কিছু সে তোমার থেকে গোপন করতে চায়, হয়তো তোমাকে সে বলতে পারে না নিজের খারাপ লাগা থেকে, নিজের অপরাধ বোধ থেকে, বাট সে কিন্তু এই সমস্ত কিছু ভাবে। ওকে, তার মনে কিন্তু এই সমস্ত কিছুই চলে এবং সে চায় এই সম্পর্কটাকে আবার সুন্দর করে সমস্ত কিছু ঠিক করতে, তার জন্য সে এফোর্ট লাগানোর জন্য সে তৈরি। ওকে, তো ভীষণ পজিটিভ মেসেজ, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এখন একদমই ভুলবে না এবং দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।